আজকে 18তম এপিসোডে ঘটনাটি পাঠিয়েছেন নদিয়া থেকে। তবে যিনি এই ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছেন তার অনুরোধে আমরা তার নাম গোপন রাখছি। কিন্তু আজকের এই এপিসোডটি শুরু করবার আগে একটা সতর্কবার্তা। আজকের ঘটনাটা শুধু ভয়ঙ্কর নয়, এটি আতঙ্কের চরম সীমা ছুঁয়ে যাবে। যদি সাহস থাকে তবে একা নিঃশব্দ রাতে আলো নিভিয়ে শুনুন। এই অভিশপ্ত রাতির ভয়াবহ সত্য উন্মোচন করতে প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। jibonto Pret, যেখানে গল্প নয়, সত্যি ঘটনাই সবচেয়ে ভয়ঙ্কর। সেদিন রাতটা ছিল অন্যরকম। সন্ধ্যার পর থেকেই ঝড় শুরু হয়েছিল। বাতাসের তীব্র গর্জন, বিদ্যুতের চমক আর দূর থেকে ভেসে আসা শিয়ালের ডাক, সব মিলিয়ে একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছিল। সারাদিনের ক্লান্তি শরীরে বাসা বেঁধেছিল, তাই খেয়ে দেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। জানালার বাইরে তখনও ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। বাতাসের তীব্রতা মাঝে মাঝে এমন হচ্ছিল, মনে হচ্ছিল জানালার কাচ ভেঙে যাবে। আমি কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল ছিল না, কিন্তু হঠাৎই ভাই ভাই, আমি চমকে উঠলাম। কণ্ঠটা খুব চেনা লাগছে, কিন্তু এক অদ্ভুত কাঁপুনি রয়েছে গলায়, যেন অনেক কষ্ট করে কথা বলছে কেউ। ঘুমের ঘোরে বুঝতে পারছিলাম না স্বপ্ন দেখছি নাকি সত্যি কিছু ঘটছে। ভাই, দরজা খোল, আমার একটা উপকার করবি? আমি উঠে বসলাম। মনে হলো দরজার কাছ থেকে আসছে আওয়াজটা। বাইরে তখনও ঝড়ের শোঁ শোঁ শব্দর সঙ্গে দূরে কোথাও যেন একটা কুকুর একটানা কাঁদছে।
ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 2:35। আমি থমকে গেলাম। এই রাতে কে আসবে আর এই ঝড় বৃষ্টির মধ্যে? আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। জানালা দিয়ে বাইরে তাকালাম। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে নিতাই। পুরো শরীর ভিজে একসা, চুলগুলো কপালে লেপ্টে আছে, মুখ ফ্যাকাশে, জামার হাতা ছেঁড়া, আর চোখ দুটো কেমন যেন ফাঁকা, শূন্য। আমি দরজা খুলে বললাম, তুই এত রাতে এখানে? তোর ছাতা কোথায়? নিতাই ফিস ফিস করে বলল, ছাতা হাওয়ায় উড়ে গেছে ভাই, খুব দরকারি একটা কাজে তোর সাহায্য চাই। আমি দ্বিধায় পড়ে গেলাম। তার চোখের দিকে তাকিয়ে মনে হলো কিছু একটা লুকোচ্ছে। আমি দরজা বন্ধ করতে যাব, কিন্তু ঠিক তখনই নিতাই হঠাৎ করে দরজার ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে দিল। তার হাত ঠান্ডা, বরফের মতো। আমার শরীর কেঁপে উঠল। ভাই, দরজা বন্ধ করিস না। ওর গলা এবার আরও বিকৃত, যেন একসঙ্গে অনেকগুলো গলা মিলিয়ে কথা বলছে। আমি আতঙ্কে ওর হাত সরাতে চেষ্টা করলাম, কিন্তু সেটা আরও শক্ত হয়ে চেপে ধরল। আমি ভয় পেয়ে ওকে ঠেলে সরালাম। দরজা বন্ধ করব, কিন্তু ঠিক তখন বিদ্যুৎ চমকালো। এক সেকেন্ডের জন্য চারপাশ আলোকিত হলো, আর আমি যা দেখলাম, আমার বুক ধরফর করে উঠল। নিতাইয়ের মুখ নেই। হ্যাঁ, পুরো মুখটাই যেন একটা গভীর কালো গর্তে পরিণত হয়েছে। ভাই, তুই কি জানিস আমি কে? তার গলার স্বর এত গভীর আর বিকৃত হয়ে গেল যে আমি পেছনে ছিটকে পড়লাম। নিতাই ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে ভেতরে আসার চেষ্টা করছে। আমি দরজা ধাক্কা দিয়ে বন্ধ করলাম। এক সেকেন্ড, 2 সেকেন্ড, বাইরে এখন কোনো শব্দ নেই। আমি দরজার ফাঁকা দিয়ে দেখলাম কেউ নেই, কিন্তু ঠিক ওপাশে একজোড়া লালচে চোখ আমাকে দেখছে।
আমি এক মুহূর্ত দেরি না করে দরজা লক করে দিলাম। আমি ঘুম থেকে উঠে ফোন করলাম নিতাইকে। নিতাই ফোন ধরল। আমি উত্তেজিত হয়ে বললাম, তুই কেমন আছিস? কাল রাতে ঠিকঠাক বাড়ি ফিরলি তো? নিতাই অবাক হয়ে বলল, কিসের রাত? আমি তো গতকাল সন্ধ্যার পর থেকেই ঘুমিয়ে আছি, শরীর ভালো লাগছিল না। তোর সঙ্গে তো গতকাল দেখা হয়নি। আমি থমকে গেলাম, গলা শুকিয়ে এলো, হাত পা ঠান্ডা হয়ে গেল। তাহলে কাল রাতে আমার সঙ্গে যেই নিতাই ছিল সে কে ছিল? আর দরজার ওপাশে যে চোখ দুটো ছিল তারা এখনও কি আমাকে দেখছে? আজকের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আজকের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা? আপনারাও যদি চান কোনো বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে, তাহলে আমাদের জানান। বন্ধুরা, যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান, এই ভৌতিক অভিজ্ঞতা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার জন্য jibonto Pret চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে জানতে পারেন। আবার দেখা হবে এক নতুন সত্যিকারের ভয়ঙ্কর ঘটনার সঙ্গে। নমস্কার।